প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি উদাহরণ। প্রশ্ন দেখাও যে x square plus b y square equal 1 এর অন্তরক সমীকরণ x into y d square y by dx square plus dy by dx whole square equal y dy by dx. তাহলে আমাদের এখানে দুইটা ধ্রুবক আছে, একটা এ আর একটা হচ্ছে বি। তাহলে আমাদের এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে। এখানে ধ্রুবক এ এবং ধ্রুবক বি, তাহলে দুইবার ডেরিভেটিভ করতে হবে বা অন্তরীকরণ করতে হবে। দেওয়া আছে x square plus b y square equal 1। এটা কিন্তু একবার ডেরিভেটিভ করি, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে a into 2x plus b 2y, ওয়াইকে derivative করলে হবে ওয়াই ওয়ান বা ডিওয়াই বাই ডিএক্স, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে জিরো। এখানে ওয়াই ওয়ান মানে কিন্তু ডিওয়াই বাই ডিএক্স। লক্ষ্য করো, এটাকে যদি একবার ডেরিভেটিভ করি তাহলে এরকম পাচ্ছি 2x plus 2by into dy by dx. এখন এখানে দুইটা ধ্রুবকই রয়ে গেছে, যার কারণে আমরা এটাকে টু বি দ্বারা ভাগ করে দেব। টু বি দ্বারা ভাগ করলে এটা দেখো, এটা হবে, এটাকে যদি টু বি দ্বারা ভাগ করি তাহলে এটা হবে 2a by 2b plus এখানে থাকবে y into y dy by dx হচ্ছে ওয়াই ওয়ান, আর এখানে এক্স দ্বারা ভাগ করব তাহলে এক্স ইকুয়াল কত জিরো। তাহলে এখানে দেখো টু বি দ্বারা টু বি এক্স দ্বারা মূলত টু বি এক্স দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলে 2a by 2b plus y into y one, y one হচ্ছে dy by dx by x equal কত জিরো। পুনরায় এহাকে, এটা কিন্তু ধ্রুবক, 2a by 2b এটা ধ্রুবক, পুনরায় এহাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে জিরো, আর এখানে you by V, তাহলে x square u by v, v square, v মানে এক্স, এক্স স্কোয়ার, এখানে এক্স রয়ে যাবে, ওয়াইকে রেখে দিব, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে ওয়াই টু প্লাস, এখন আবার ওয়াইকে ডেরিভেটিভ করতে হবে, এটা হবে ওয়াই ওয়ান, আর এখানে আগের থেকে আছে কত ওয়াই ওয়ান মাইনাস, এখন ওয়াই ইন্টু ওয়াই ওয়ান রয়ে যাবে, আর এক্সকে ডেরিভেটিভ করলে হবে, এর নিচে থেকে ডেরিভেটিভ করলে হবে এক্স ইকুয়াল কত ওয়ান, তাহলে এটা জিরো হয়ে যাবে। দেখো সেটাই লিখেছি।
যে ইহাকে এক্সের সাপেক্ষে পুনরায়, অতএব কত এক্স স্কোয়ার নিচে যে এক্স স্কোয়ার এক্স ওয়াই, ওয়াইকে রেখে দিলাম, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই টু প্লাস ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই ওয়ান, আর ওয়াই ওয়ান আগের থেকে রয়ে গেছে, সূত্রে একটা minus Y into Y one, আর এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান ইকুয়াল জিরো। এই এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ করে দেই, গুণ করে দেই জিরোর সাথে, তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। দেখো কত পাচ্ছি, এক্স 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 স্কোয়ার এই জিরোর সাথে গুণ করবো, তাহলে এটা জিরো হয়ে যাবে। X Y Y two, Y two হচ্ছে d square Y by dx square plus এই ওয়াই ওয়ান ওয়াই ওয়ান, তাহলে Y one square, Y one square হচ্ছে dy by dx whole square, minus আছে, তাহলে ডান পাশে নিয়ে গেলে হবে প্লাস, তাহলে প্লাস ওয়াই ওয়াই ওয়ান হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স। প্রমাণিত। আমাদের যেটা ছিল দেখাও যে এত, এটা সমান এত, এর অন্তরক সমীকরণ এত, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি, এই পর্যন্ত পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, দেখাও যে সমকেন্দ্রিক যে বৃত্তগোত্রের কেন্দ্র মূল বিন্দুতে তাহাদের অন্তরক সমীকরণ x dx plus y dy equal zero. তাহলে বৃত্ত এটা হচ্ছে কত, কেন্দ্র মূল বিন্দুতে, কেন্দ্র মূল বিন্দুতে এরকম বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square r square বা এ স্কোয়ার, এ স্কোয়ার ধরলাম এটা। তাহলে দেখো আমরা লিখতে পারি, ধরি সমকেন্দ্রিক যে বৃত্তগোত্রের কেন্দ্র মূল বিন্দুতে তাহাদের একটির সমীকরণ x square plus y square equal a square, এক নাম্বার, যেখানে এ ধ্রুবক। ইহাকে এক্সের সাপেক্ষে এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, আর ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু ওয়াই, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে ডিওয়াই বাই ডিএক্স, আর এ স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে জিরো। এটাকে যদি আমরা ডিএক্স দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে দেখো ডিএক্স এবং টু দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এখানেও টু থাকবে না, এখানেও টু থাকবে না, এখানে থাকবে x y dy by dx equal zero. এটা যদি ডিএক্স দ্বারা গুণ করে দিই তাহলে হবে x dx plus y dy equal zero. সমীকরণ 2। এর প্রত্যেক নির্দিষ্ট মানের জন্য সমীকরণ এর যদি মান বসাই 1 2 3 তাহলে কিন্তু ভিন্ন ভিন্ন গোলক আসবে, সরি ভিন্ন ভিন্ন বৃত্ত হবে। সেই 1 নং হতে 2 নং অন্তরক সমীকরণ পাওয়া যায়। সুতরাং 2 নং হলো প্রদত্ত গোত্রের অন্তরক সমীকরণ।
এখানে প্রশ্নটা দেখো, আবার বলা আছে যে দেখাও যে সমকেন্দ্রিক যে বৃত্তগুচ্ছের কেন্দ্র মূল বিন্দুতে তাহাদের অন্তরক সমীকরণ x dx plus y dy equal 0। প্রথমে আমরা ধরি সমকেন্দ্রিক যে বৃত্তগুচ্ছের কেন্দ্র মূল বিন্দুতে তাহাদের একটির সমীকরণ x square plus y square equal square, যেখানে এ ধ্রুবক। এক নংকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে এটা পাচ্ছি, এটাকে 2 দ্বারা ভাগ করি এবং ডি এক্স দ্বারা গুণ করে 2 নং পাচ্ছি। এর প্রত্যেক নির্দিষ্ট মানের জন্য সমীকরণ 1 হতে 2 নং অন্তরক সমীকরণ পাওয়া যায়। তাহলে বলা যায় দেখো 2 নং হলো প্রদত্ত গোত্রের অন্তরক সমীকরণ প্রমাণিত। প্রশ্ন, দেখাও যে যেসব বৃত্তগুচ্ছ এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ এরকম x square minus y square dy minus 2xy dx equal 0। যেসব বৃত্তগুচ্ছ এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, তাহলে দেখো আমরা যদি এরকম অক্ষ একটা নিই তাহলে এরকম পাচ্ছি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এক্স ড্যাশ 0, এখানে হচ্ছে কত ওয়াই ড্যাশ, এরকম পাচ্ছি। দেখো যেসব বৃত্তগুচ্ছ এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, তাহলে এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, তাহলে বৃত্তটার সমীকরণ কিন্তু এরকম একটা বৃত্ত হয়ে যায়, এরকম একটা বৃত্ত। এই বৃত্তগুচ্ছ, তাহলে এই বৃত্তটা ওয়াই অক্ষ অবস্থিত, ওয়াই অক্ষ যদি অবস্থিত হয় সাধারণত বৃত্তের সমীকরণ এরকম, বৃত্তের সাধারণ সমীকরণ x square plus y square 2gx plus 2fy plus c equal 0। যেহেতু বৃত্তটি কেন্দ্র দিয়ে যায় তাহলে সি সমান কত 0 হবে। আবার বৃত্তটি এক ওয়াই অক্ষের উপর অবস্থিত, বৃত্তটির এটা কেন্দ্র হচ্ছে, দেখো কেন্দ্র, বৃত্তটির কেন্দ্র হচ্ছে -g, -f, এটার কেন্দ্র ওয়াই অক্ষ অবস্থিত, ওয়াই অক্ষ অবস্থিত হওয়ার কারণে এটার ভুজ শূন্য, ভুজ মানে কত জি, অর্থাৎ জি সমান কত 0। তাহলে এটাও 0 হয়ে গেছে, এটাও 0 হয়ে গেছে, তাহলে থাকবে কত x square plus y square plus 2fy। তাহলে দেখো যে সমস্ত বৃত্তগুচ্ছ এক্স অক্ষকে মূল বিন্দু স্পর্শ করে তাহার কেন্দ্র ওয়াই অক্ষ অবস্থিত, ধরি উহাদের যে কোনো একটি x square plus y square plus 2fy equal 0, যেখানে এক নং সমীকরণ, যেখানে এফ একটি ধ্রুবক। তাহলে লক্ষ্য করো এখানে এফ একটা ধ্রুবক থাকার কারণে এটাকে একবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে ইহাকে এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করলে দেখো এক্স এটা আছে, এক্স এটা পাচ্ছি, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স আর ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two y into dy by dx plus two f ওয়াইকে derivative করলে হবে dy by dx equal zero. আবার বলছি এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two y dy by dx plus two f ওয়াইকে derivative করলে হবে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল কত? জিরো। এখন এখান থেকে আমাদের এফ নির্ণয় করতে হবে। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস, এটা আবার লিখছি x square plus y square plus two f y equal zero. তাহলে টু এফ ওয়াই সমান লেখা যায় মাইনাস, ব্রেকেট দিচ্ছি x square plus y square, শুধু টু এফ, টু এফ হচ্ছে কত, এই ওয়াই দ্বারা ভাগ করে নিতে হবে, তাহলে minus x square plus y square by y. তাহলে এখানে টু এফ এর পরিবর্তে এই মানটা আমরা বসাবো, টু এফ এর পরিবর্তে বসাবো, তাহলে কত, টু এফ এর পরিবর্তে বসাবো minus x square plus y square by y into dy by dx equal zero. এই ক্ষেত্রে আমরা ডিওয়াই বাই ডিএক্স কমন নিতে পারি, এখানে ডিওয়াই বাই ডিএক্স আছে, এখানে ডিওয়াই বাই ডিএক্স আছে, তাহলে হবে two y minus x square plus y square by y equal zero. এখন দেখো টু এক্স, এটা যদি আমরা লসাগু করি তাহলে two y square minus x square minus y square, y square থেকে টু ওয়াই স্কোয়ার থেকে যদি একটা ওয়াই স্কোয়ার চলে যায় তাহলে একটা ওয়াই স্কোয়ার থাকে, তাহলে সেটা ক্ষেত্রে কত হয় y square minus x square dy by dx, R Y দ্বারা গুণ করে দিই তাহলে হবে two x y, two x y এটা পাচ্ছি। এটাকে আমরা ওই সমীকরণের মতো যদি করতে চাই, এখানে দেখো এটাকে মাইনাস দ্বারা যদি গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করলে আমাদের এরকম পাচ্ছি, দেখো minus two x y minus y square minus x square dy by dx equal zero. এই মাইনাস থাকার কারণে এই মাইনাস মাইনাস মাইনাসে কত প্লাস হয়ে যাবে, তাহলে হবে ওয়াই স্কোয়ারের সামনে মাইনাস চিহ্ন হবে আর এক্স স্কোয়ারের সামনে প্লাস চিহ্ন হবে। সেক্ষেত্রে x square minus y square dy by dx minus two x y equal zero. এখন ডিএক্স দ্বারা যদি গুণ করে দিই তাহলে হবে এরকম x square minus y square dy minus two x y dx equal zero. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটাকে আবার বলছি প্রথম থেকে। প্রশ্ন দেখাও যে যেসব বৃত্তগুচ্ছ এক্স অক্ষকে মূলবিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ। যেহেতু মূলবিন্দুতে স্পর্শ করে তাহলে বৃত্তের, আমরা জানি বৃত্তের সাধারণ সমীকরণ এরকম x square plus y square plus two g x plus two f y plus c equal zero. যেহেতু মূলবিন্দুতে স্পর্শ করে তাহলে সির মান জিরো হবে, আর বৃত্তটি কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ, এটা ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাহলে ওয়াই অক্ষ অবস্থিত হলে এটার ভুজ শূন্য, ভুজ হচ্ছে জি, এই জির মান কত জিরো, তাহলে জির মান জিরো হয়ে গেলে তাহলে থাকবে কত x square plus y square plus two f y. তাহলে দেখো হাতের একটি সমীকরণ x square plus y square plus two f y. এখানে যেহেতু এটা একটা ধ্রুবক তাহলে একবার ডেরিভেটিভ করতে হবে। দেখো এখানে এক্সের সাপেক্ষে একবার ডেরিভেটিভ করে আমরা এই পর্যন্ত পাচ্ছি। আর এখানে দেখো x square plus y square plus two f y equal zero, তাহলে টু এফ ওয়াই হচ্ছে এরকম পাচ্ছি, টু এফ এর মান পাচ্ছি, সেই টু এফ এর মানটা এখানে বসিয়ে দিই, এরকম পাচ্ছি। এখন বাকিটা আমরা যদি এরকম করে করে থাকি আগায় যাই, তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স কমন নেই, এটা পাচ্ছি। পরবর্তীতে টু এক্স, এখানে ওয়াই যদি লসাগু হিসাবে নেই এটা পাচ্ছি। এখানে ওয়াই দ্বারা y square minus x square হচ্ছে এরকম, এটা মাইনাস দ্বারা গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করে অর্থাৎ এক্স স্কোয়ার প্রমাণের সাথে মিলাই, প্রমাণের সাথে মিলাতে গেলে এরকম পাচ্ছি। এবার ডিএক্স দ্বারা গুণ করে দিয়ে এটা পাচ্ছি, প্রমাণিত বা দেখানো হলো শোয়েট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। Paid Course এর জন্য WhatsApp নাম্বার 01571721978 এ নক দাও, আশা করি উপকৃত হবে। প্রশ্ন, যে অন্তরক সমীকরণের সমাধান y square equal 4ax plus a তা নির্ণয় করো। তাহলে অন্তরক সমীকরণ নির্ণয় করতে হবে। লক্ষ্য করে এখানে একটি মাত্র ধ্রুবক রয়েছে, সেই ধ্রুবকটা হচ্ছে এ। তাহলে আমাদের এ কে ব্যানিশ করার জন্য একবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো প্রথমে দেখো দেওয়া আছে y square equal 4ax plus a। এই ফোর এ দ্বারা যদি এটাকে গুণ করে দিই তাহলে 4ax plus 4a square, সমীকরণ নাম্বার 1। ইহাকে অর্থাৎ এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। অন্তরীকরণ করলে পাওয়া যাবে এখানে দেখো, এখানে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে হবে 2y আর ডিওয়াই বাই ডিএক্স, আর ফোর এ এক্সকে অন্তরীকরণ করলে হবে ফোর এ এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়, আর এটাকে ডেরিভেটিভ করলে কত হয় জিরো। তাহলে আমরা পাচ্ছি 2y dy by dx plus equal 4a into one plus zero। এখন ফোর এ এখানে কিন্তু টু ওয়াই টু আছে আর এখানে ফোর আছে, তাহলে কাটাকাটি করলে হবে টু, এই ডান পাশে টু হবে। তাহলে আমরা লিখতে পারি, দেখো এটা এইভাবে রাখছি ফোরে, পরবর্তীতে লিখেছি দেখো এরকম যে টু এ সমান y into dy by dx. এখন এই টু এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে যেখানে টু এ এখানে আছে ফোর এ, তাহলে টু ইন্টু টু এ, আর এখানে টু এ স্কোয়ার লেখা যায়, ফোর এ স্কোয়ার এর পরিবর্তে লেখা যায় কত টু এ স্কোয়ার। তাহলে এরকম হবে y square equal two into two a x plus two a whole square. তাহলে এটা কত, টু এর পরিবর্তে এই মানটা বসায় দেব। তাহলে টু এর পরিবর্তে বসাচ্ছি এক নং ও দুই নং হতে, এটা এক নং সমীকরণ হতে এর এ অপসারণ করে পাই, তাহলে y square y square two x আর টু এক্স, এই যে টু এক্স আমাদের আগের থেকে আছে, টু এক্স টু এক্স এটা রয়ে গেছে, আর টু এ এটার পরিবর্তে হবে কত y into dy by dx plus two a, two এর পরিবর্তে হবে কত y into dy by dx, y into dy by dx তার উপর স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার হবে। এখানে পাচ্ছি কত, এখানে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটাকে যদি আমরা আগে লিখি তাহলে y square dy by dx whole square plus two x y dy by dx, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে মাইনাস চিহ্ন হবে, মাইনাস ওয়াই স্কোয়ার। এখন আবার দেখো এটাকে যদি ওয়াই দ্বারা ভাগ করে দেই তাহলে হবে y dy by dx whole square plus two x y দ্বারা ভাগ করে দিয়েছি dy by dx minus y equal 0। এটাই মূলত ইহাই নির্ণয় অন্তরক সমীকরণ। এখানে আবার বলছি যে অন্তরক সমীকরণের সমাধান y square equal four x into x plus a তাহা নির্ণয় করো। তাহলে দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটাকে আমরা গুণ করে এটা পেয়েছি, ইহাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে এই মানটা পাচ্ছি। এখান থেকে আমরা টু এ পেয়েছি, এটা টু এ সমান y into dy by dx. এখন এক নং সমীকরণে এই টু এর মান বসিয়ে দেব, তাহলে এখানে কিন্তু টু ফোর এ আছে, তাহলে এটাকে লেখা যায় two x into two a. দেখো সেই মানটা এখানে বলছি যে 1 ও 2 নং হতে এ অপসারণ করে পাই, এ অপসারণ করে এই মানটা বসিয়ে দিয়েছি, আমরা এরকম পাচ্ছি। ইহাই নির্ণয় অন্তরক সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, একটি অন্তরক সমীকরণ তৈরি করো যাহার একটি বিশেষ সমাধান y equal e to the power x cos 4x। কসকে দুইবার ডেরিভেটিভ, প্রথমবার ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন, আবার সাইনকে ডেরিভেটিভ করলে হবে কত, এই মাইনাস হয়ে গেছে কস এক্স, তাহলে আগেরটাই ফিরে আসে, তাহলে এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে। এখন দেখো এটা এখানে আছে, দেখো দেওয়া আছে ওয়াই সমান e to the power x cos 4x। আমরা এটাকে যদি একবার এটাকে e to the power x এই পাশে আছে, ই টু the পাওয়ার এক্সকে তাহলে কত ওয়াই ই টু the পাওয়ার কত হলো তো এক্স কস 4x। তাহলে ওয়াইকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে ই টু the পাওয়ার কত মাইনাস এক্স, ওয়াই সমান কস 4x, এটা পাচ্ছি। এখন এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে এটা তো এটা ইউ এটা ভি, এটা তো পাওয়ার মাইনাস এক্সকে রয়ে গেল, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে y one plus e to the power minus এক্সকে ডেরিভেটিভ করলে হবে minus e to the power minus x into y, R cos 4 এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস 4 সাইন 4x।
এরকম দেখো, e to the power minus x রেখে দিলাম, ওয়াইকে ডেরিভেটিভ করলে y one plus e to the power minus এক্সকে ডেরিভেটিভ করলে minus e to the power minus x y, cos four এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস ফোর সাইন ফোর x. এখন এখানে যদি আমরা e to the power minus x common নেই, তাহলে হবে e to the power minus x y one minus y equal minus four sine four x. এটাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে দেখো, এটাকে যদি আবার ডেরিভেটিভ, এটাকে রেখে দিলাম, এটা e to the power minus x y one minus y equal minus four sine four x. এটাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে এটা ইউ আর এটা ভি, তাহলে এটা তো মাইনাস এক্সকে রেখে দিলাম, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই টু মাইনাস ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান, সূত্রের প্লাস প্লাস। এখন আমরা ই টু পাওয়ার মাইনাস এক্সকে ডেরিভেটিভ করবো, ই টু পাওয়ার মাইনাস এক্সকে ডেরিভেটিভ করলে minus e to power minus x রয়ে যাবে কত y one minus y equal. এখন দেখো মাইনাস ফোর মাইনাস ফোর আর সাইন ফোর এক্সকে ডেরিভেটিভ করলে হয় ফোর কস ফোর এক্স। এখানে যদি সাইন থ্রি এক্স থাকতো তাহলে কিন্তু হতো থ্রি কস থ্রি এক্স, এখানে যেহেতু ফোর আছে তাহলে হবে ফোর সাইন ফোর এক্স আছে তাহলে হবে ফোর কস ফোর এক্স। লক্ষ্য করো এখানে এটা তোমার মাইনাস এক্স কমন নিচ্ছি পুরোটা থেকে, তাহলে y two minus y one minus, এটা মাইনাস কমন নিচ্ছি minus y one minus minus কত প্লাস প্লাস ওয়াই ইকুয়াল চার চার 16 মাইনাস 16 আর cos four x, cos four x হচ্ছে এটা, কস ফোর এক্স হচ্ছে e to power minus x y, e to power minus x y, উভয় পাশ থেকে e to power minus x বাদ দেওয়া যায়, তাহলে ই টু পাওয়ার মাইনাস এক্স বাদ দিলে এখানে থাকবে y two minus two y one plus y equal minus 16 y, 16 y এই যে এটা রয়ে গেছে। এবার 16কে যদি ডান পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি তাহলে হবে কত, এরকম হচ্ছে, হ্যাঁ ওয়াই টু মানে d square y by dx square minus y one হচ্ছে d two d y by dx, two আছে যে two d y by dx plus এখানে একটা ওয়াই আর এখানে আছে 16টা, তাহলে মোট 17টা y, 17 y equal 0। আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন, একটি অন্তরক সমীকরণ তৈরি করো যাহার একটি বিশেষ সমাধান এত। আমরা জানি কসকে দুইবার, প্রথমবার ডেরিভেটিভ করলে হয় সাইন, আবার সাইনকে ডেরিভেটিভ করলে হবে কস, তার মানে আগেরটায় ফিরে আসতে দুইবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেওয়া আছে এটাকে আমরা ই টু পাওয়ার এক্সকে বাম পাশে নিয়ে আসি, তাহলে e to power minus x হবে, এটা ইউ এটা ভি, ইউকে রেখে দিলাম, ভিকে ডেরিভেটিভ করলাম, আবার ভিকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ করলাম, আর কস ফোর এক্সকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস ফোর সাইন ফোর x. তাহলে e to power minus x common নিচ্ছি, ওয়াই ওয়ান মাইনাস ওয়াই, এটা হচ্ছে। এখন দেখো পরবর্তীতে e to power minus x এটা পাচ্ছি, এটাকে আবার ডেরিভেটিভ করলে হবে এটা ইউ এটা ভি, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে y two minus y one plus e to power minus এক্সকে ডেরিভেটিভ করলে হবে minus e to power minus x, R Y one minus Y এটা রয়ে যাবে, আর সাইন ফোর এক্সকে ডেরিভেটিভ করলে হবে ফোর কস ফোর এক্স। এটা দেখো e to power minus four cos four x, এটার মান হচ্ছে কত e to power minus x y, এটা বসে 4 4 16 এটা পাচ্ছি, e to power minus x e to power minus x বাদ দিই তাহলে এটা পাচ্ছি।
এই 16 ওয়াই বাম পাশে আসলে হবে প্লাস 16 ওয়াই, আর এখানে একটা ওয়াই আছে তাহলে 17 ওয়াই, আর ওয়াই টু হচ্ছে d square y by dx square minus two y y y one হচ্ছে dy by dx plus 17 y equal 0। ইহাই নির্ণয় অন্তরক সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত লেখাপড়া করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।